আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদের আমি যে গল্পটা শোনাবো সেটা কোনো সিনেমা বা নাটকের কোনো গল্প না, এটা আমার জীবনে ঘটে যাওয়ার একটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমার বড় ভাই আছে, কলেজে লেখাপড়া করে, আমিও কলেজে লেখাপড়া করি। আমার বাপ মা দুজনে কর্মজীবী, একটা সরকারি কোম্পানিতে আমার বাবা মা দুজনে চাকরি করে। আগে আমার মা চাকরি করতো না, সংসারটা সামাল দিত। কিন্তু এখন আমরা বড় হয়েছি। আমার বয়স যখন পনেরো বছর, আমার ভাইয়ের বয়স যখন আঠারো বছর, তখন থেকে আমার মা কাজে লাগছে। কারণ চিন্তা করে যে একলা এতটি মানুষের খরচটা আমার বাবা একা বহন করতে পারে না, এই জন্য আমার মা আমার কাজে গেছে আর কি। দুজনের সংসারটা চালায়। আর আমাদের প্রাইভেট পড়া, তারপরে এই কাজ করা, এই কলেজে খরচাপাতি, লেখাপড়া খরচ, অনেক টাকার ব্যাপার স্যাপার। এই জন্য মানে আমার এই মা চাকরিতে গেছে, যে যাই হোক ফ্ল্যাটে যে ভাড়াটা আনতে হয় সেটা তো অন্তত আসে। তো যাই হোক, আমার বাবার সাথে আমার মা চাকরি করে, দুজন একসাথেই। এখন এভাবে আমাদের সংসারটা চলতে লাগলো। কিন্তু কদিন ধরে আমার ভাইয়ের মন তেমন একটা ভালো দেখতাছি না, কেমন জানি একটা অস্থিরতা ভাব, নাওয়া নেই খাওয়া নেই ঠিক মতো, চঞ্চলতা উড়ু ভাব কেমন জানি। আসলে ইয়াং বয়স না, এই বয়সে মনের মধ্যেতে অনেক কিছু চায়, ঠিক আছে, প্রেম ভালোবাসা বিয়া অনেক কিছু চায়। এই বয়সটার ভিতরে নিজেকে কন্ট্রোলে রাখাটা খুব কষ্টকর। তো যাই হোক, এইভাবে আমাদের দিন চলতে লাগলো। তো একদিন আমাদের এই বাড়িতে ভিক্ষুক আসছে। হ্যাঁ, বুড়ো একটা মহিলা আসছে। আসার পরে মানে এমন জমক টমক দিয়া, এই মহিলা, ছেলে ছেলে কই, সন্তান কই, মা বাচ্চাকে ভালো করে মানুষ করতে পারো না, যে বুড়া গেলে তোমার ভিক্ষা করে খাওয়া লাগে। মানে বুড়া বুড়া হয়ে গেছে, মুরব্বী মানুষ, তার সাথে খুব খারাপ আচরণ। তারপরে তার একটু পরেই বিকাল টাইমে, সকালবেলা গেল এক বুড়ি, বিকাল টাইমে একটা বুড়া বেটা এসে ভিক্ষা চাইতে, হ্যাঁ লোক খারাপ আচরণ, ঠিক আছে। এখন এরকম যদি খারাপ আচরণ করে আমার ভাই কেমন জানি ফকির গো দেখতে পারে না, হ্যাঁ সবসময় মেজাজটা গরম থাকে। তো আমি আবার টেবিলে খাবার দিচ্ছি রান্নাবান্না শেষ করে। তো এইভাবে অনেকদিন চলতে লাগলো। তো যখন আমি টেবিলে খাবার দিচ্ছি, এই মানে আমার ভাইয়ের জন্য খাবার বাড়ছে, ভাই খাবে, হাত এখনো দেয়নি। এর মধ্যেই একটা মধ্যবয়সী, যেমন বয়সটা হবে এই বর্তমানে আমার ভাইয়ের আগে তো ছিল আঠারো বছর বয়স, তখন তো আমার মা কাজে গেছে, এখন তো আমার ভাইয়ের প্রায় বয়স তো পঁচিশের মতন, পঁচিশ ছাব্বিশ হয়ে গেছে। কিন্তু মহিলাটার বয়স হবে না হলো একুশ বছর। একুশ বছরের একটা মহিলা এই ভিক্ষা করতে এসে। এখন আমি কি করছি, ও মহিলা যখন ভিক্ষা চাইতে এসে তখন আমার ভাই শুনছে যে ভিক্ষা চাওয়ার জন্য, আমার ভাই টেবিলে বসে খাবার খাওয়ার জন্য। তো আমার ভাইরে খাবারটা বাইরে দেওয়ার আগে ওই ভিক্ষুক মহিলার কাছে আগে গেছি যে সেই যেন সইরা যায়, কারণ আমার ভাই ফকির মানুষ দেখতে পারে না, চিল্লাচিল্লি করবো, গালাগালি করবো, তার চেয়ে যেন সইরা যায়। এই জন্য এই কথা বলার জন্য আমি মহিলার কাছে গেছি যে না আপু আপনি চলে যান, আপনি জোয়ান মানুষ, একটা কাজ করে খাইতে পারেন, এই বয়সে যে আপনি ভিক্ষা করেন এটা যদি আমার ভাই জানে, সকালবেলা প্রতিনিয়ত ফকিরের সাথে রাব ব্যবহার করতেছে, তাহলে আমার ভাই ক্ষেপ্ত হয়ে যাবো গা। কো আচ্ছা ঠিক আছে তাহলে যাই। পরে মেয়েটা চলে গেল। ইয়ার মধ্যে আমার ভাই জিজ্ঞেস করলো মেয়েটা কে রে? তখন আমি বললাম মেয়েটা ভিক্ষা করতে এসে। ক কি কস, এত সুন্দর একটা মেয়ে ভিক্ষা করতে এসে, দেখে তো ভালো সুস্থ মনে হয়। ক হ ভাইয়া, মানুষ তো ভিক্ষা সাধে করে না, হয়তো কোনো না কোনো কারণে ভিক্ষা করতে এসে, হয়তো ওটা মেয়ে, ওই মেয়েটাই বলতে পারবে। পরে কি করলো, ক দাঁড়া আমি পরে খাবো, আস্তে আস্তে। এই আস্তে আস্তে কইয়া বইলা মনে করেন এই আমার ভাই খাবার টেবিল থেকে উঠে গেছে গা। যখন ওই মেয়েটার কথা শোনার পরে খাবার টেবিল থেকে উঠে গেছে গা, তখন আমি চুপ কইরা আমি দেখলাম যে আমার ভাই কই যায়। পরে দেখি কি গেট দিয়ে আমি উঁকি দিয়ে দেখি যে রাস্তার একটা সাইডে মেয়েটাকে ডাক দিয়া কথা বলতেছে। কি বলতেছে জানেন? যে তোমার নাম কি, কেন তুমি ভিক্ষা করতেছো, তুমি তো দেখতে অনেক সুন্দর, তোমার এই বয়সে ভিক্ষা লাগেনি, তোমার সব কিছু তো বডি ফিটনেস দেখতে খুবই সুন্দর লাগতাছে। পরে মেয়েটা বলল, ভাই আসলে আমার না ছোট ছোট দুইটা বাচ্চা, বাচ্চা দুইটা এখন ঘুমাইছে, এই জন্য আমি ঘুম পাড়া থুয়ে এসি। পাশের ঘরে এক ভাবিরে বলছে, ভাবি আমার বাচ্চা দুটা দেখেন, আমি মাত্র দুইটা ঘন্টা ভিক্ষা করে আমি কিছু খাউন ঠাউন নিয়ে এমু। আমি গ্যাপে গ্যাপে আইয়া একটু ভিক্ষা করি, সময় তো কুলের বাচ্চারাও নিয়ে আসি, বড় বাচ্চারা থুইয়া এই দুটা পোলাপান নিয়া আমার কেউ গার্মেন্টসের কাজে নেয় না, কারণ গার্মেন্টসের কাজে গেলে সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত করন লাগে, আবার মাঝে মাঝে ওভার টাইমও করন লাগে। যদি এদিক দিয়ে কাজটা ঠিক রাখতে যাই, যদি আমার একটা সন্তান যদি হারা যায়, কার ভরসা রাইখা যাবো? দুনিয়াতে বাপ মা কেউ বাঁচে নাই। শ্বশুর বাড়ি গেছিলাম, আমার জামাই আমারে ফালা থুইয়া অন্য একটা বিয়া করে চলে গেছে গা দূরে, তার কোনো খোঁজ খবর নাই। শ্বশুর বাড়িতে গেছিলাম, তার ছেলের কথা জানাইলাম, কয় আমার ছেলের লাগে বুঝো গা, আমার ছেলে বাড়িতে নেই, পোলা মানুষ পাইলে তো পছন্দ করে বিয়া করো। এখন ভেজাল হয়েছে, এখন আমার কাছে আইসো কা, আগে আইতে পারলা না, এমন নানান ধরনের কথা কইছে। এখন কি করুম, বাধ্য হয়ে ভিক্ষা করতেছে। তখন আমার ভাই বলল, আহারে তোমার কি কষ্ট, আসলে না কোনো মাইয়া মানুষের কষ্টের কথা শুনলে না আমার মায়া লাগে, তুমি আসো, তোমার আমি অনেক কিছু ভিক্ষা দেবো, আহো অনেক কিছু দিয়ে দেবো। মেয়েটারে লোভ দেখে আইলো, আমি আবার বাইরে দিকে সাইডে চাপে গেলাম। তো ভাইয়া আবার এদিক সেদিক তাকাইলো, ঠিক আছে, আমার ঘরের দরজাটা ভিড়ানো পাইলো। পরে এদিক সেদিক তাকা ভাইয়া মনে করছে কি যে আমি মনে হয় ঘরের ভিতরে রয়েছি, এই জন্য আমার আর ডাক দেয়নি, চুপ করে ঘরের ভিতরে ভাইয়ার ঘরের ভিতরে ঢুকা দিল। ঢুকানোর পরে এখন ভাইয়া গেট লাগানো থাকলো তো আমি তো বুঝুম যে ভাইয়া ঘরের ভিতরে রয়েছে, ঠিক না? কিন্তু একটা ফকিরের নিয়ে যে ঘরের ভিতরে রয়েছে এটা ভাইয়া আমাকে বুঝতে দেয় নাই। পরে আমি জানলার একটু ফুসকে পারে দেখি মেয়েটাকে বলতেছে, দেখো এই বাড়িতে আমি একা থাকি না, আমার বোন থাকে, ঠিক আছে, তোমার কত সুন্দর শরীর, কত সুন্দর বডি ফিটনেস, এই বয়সে ভিক্ষা করা তোমার অনেক কষ্ট, তুমি আমারে দশটা মিনিট সময় দাও, আমি তোমারে অনেক টাকা পয়সা দিয়ে দেব। পরে মেয়েটা বলতেছে, না ভাই, আমি আমার নিজের ইজ্জত বিক্রি করুম না, আজকে আমি নিজের ইজ্জত বিক্রি করুম, ওই টাকা নিয়ে আমার পোলা পান্ডে খাওয়ামু, আমার পোলা পান অসুখ বিসুখ হইয়া মরে যাবো গা। পরে পাপ পথের কামাই দিয়ে ভালো পথে কিছু করা যায় না, আমি এই সমস্ত কাজ করুম না। কয় চুপ, গরিবের ঘরে জন্ম হইছস, আবার নিজের ইজ্জত বাঁচানোর চেষ্টা করস, ওই ভালো পথের কামাই দিয়া কেটা সফল হইতে পারছে, অসৎ পথের কামাইটা তো বেশি। তুই একটা কাজ কর, তুই বেশি না, আমার মন মতন দে, তুই যা চাস তাই দি, আর যদি না দেস তাহলে তোর মুখটা চাইপা ধইরা তোর সাথে আমি জোর করে হইল এই কাজটা করব। এখন তুই বল কোনটা রাজি? যদি জোর করে আমার কিছু করা লাগে তাহলে তো তুই এক টাকা পাবি না, আর যদি আপোষে দেস তাহলে তোর আমি তিন হাজার টাকা দেবো, আমার যতক্ষণ মন চাইবে ততক্ষণ ব্যবহার করব তোরে। পরে চিন্তা করলাম, পরে ফকির মানে ভিক্ষুকটা চিন্তা করলো, বলতাছে যে ভাই একটা পুরুষ মানুষই বা কয়বার বা পারে, হয়তো দুইবার তিনবার, এর বেশি তো আর না, কিন্তু ঠিক আছে যাই করবেন একটু তাড়াতাড়ি করার চেষ্টা করেন, কারণ আমার সন্তান দুটো আমি ঘুম পাড়ায় থুইছি। আসলে মেয়েটার এত কষ্ট দেখা আমার কাছে মনে হয়েছিল যে আমি মেয়েটারে বাঁচাই, কিন্তু মেয়েটারে বাঁচাতে গেলে মেয়েটার টাকা ইনকাম হইব না। আবার চিন্তা করলাম আমার ভাইয়ের তাহলে মেয়ে মানুষের দরকার ছিল, এই জন্য তো ভাইয়ের মেজাজটা গরম থাকে, তাহলে ভাইয়ের মেজাজটা ঠান্ডা হোক আর ওই মেয়েটাও কিছু টাকা হইলে ওই চলতে পারবো, এইসব করে আমি আর তাদের ভিতরে ডিস্টার্ব করলাম না। পরে আমি সব কথা শুনে আমি ঘরে আমি না দেখা না বুঝে ঘরে বসে রয়েছি। আমার ভাইয়ের ইচ্ছা মতো মেয়েটা ঠান্ডা করলো, মেয়েটা খুশি, আমার ভাইটাও খুশি। তখন আমি বুঝতে পারলাম যে যুবতী যদি কোনো ভিক্ষুক থাকে তাদেরও ইজ্জত হারানোর ভয় থাকে। তাহলে বর্তমানে সমাজে মেয়েরা যেভাবে বেপরদাভাবে চলাচলতি করতেছে তাদের তো বিপদ পাড়ায় পাড়ায়। তাই বলতেছি যারা ভিক্ষুকরা আছেন তারা কিন্তু সহজে হুটহাট করে সব জায়গায় যায় ভিক্ষা করেন না, আর যারা মেয়েরা আছেন হুটহাট করে সব জায়গায় চলাচলতি করেন না। তাহলে এরকম আমার ভাইয়ের মতন রুমে ডাইকা নিয়া আপনাদের ক্ষতি করতে পারে অনেক ছেলেরাই আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।